তো বন্ধুরা, আজকে তো তোমরা সবাই কেমন আছো? আজকে বন্ধুরা তোমাদের জন্য কলা দিয়ে বশীকরণ টোটকা নিয়ে এসে এসেছি। তো বন্ধুরা, এই কলা দিয়ে বশীকরণ টোটকাটি কীভাবে করবেন? তো বন্ধুরা, আমি প্রতিনিয়ত তন্ত্রমন্ত্র বিষয় নিয়ে ভিডিও দিয়ে থাকি। তো এমনই সব ভিডিও যদি তোমাদের শিখনের ইচ্ছা থাকে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল প্লেস করে দাও পরবর্তী ভিডিওর জন্য। তো বন্ধুরা, তোমরা তোমরা আমাদের সাথে থাকো, আমি তোমাদেরকে ছোটো মোটো তান্ত্রিক বানিয়ে দেব। তো বন্ধুরা, এই কলা দিয়ে বশীকরণ টোটকাটি কীভাবে করবেন, তো এটি করতে হলে কি কি করতে হবে, তো বন্ধুরা আমি বলছি তোমা তোমাদেরকে তোমরা ঠিক মতে দেখো। তো বন্ধুরা, কলা দিয়ে বশীকরণটি করতে হলে তোমাদেরকে একটি ভালো সংগ্রহ করে একটি ভালো কলা নিয়ে আসতে হবে। তারপর কলা একটি নিয়ে এসে সে কলার উপর কি দিয়ে প্রয়োগ করবে? তো বন্ধুরা, দশকর্মার দোকান থেকে দাম দর ন করে এক দামে গরুচন নিয়ে আসতে হবে। সেই গরুচন দশকর্মার দোকানে বললে দিয়ে দেবে। সেই গরুচন নিয়ে এসে তারপর এ কলা দিয়ে প্রয়োগটি করতে হবে। তো বন্ধুরা, গরুচন ও কলাটি একসাথে পেস্ট করে যে পেস্ট তৈরি হবে সেই পেস্ট দিয়ে আজকের বশীকরণ টোটকা হবে। গরুচন ও কলা পেস্ট করে সে যে পেস্ট তৈরি হবে সে পেস্ট নিজের কপালে তিলক দিয়ে যার সাথে প্রথম দেখা করতে পারবে সে তৎক্ষণাৎ সঙ্গে সঙ্গে তোমার বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, আমি গ্যারেন্টি দিচ্ছি তোমরা এই পেস্ট দিয়ে বশীকরণ করতে পারবে। তিলক দিয়ে যখন প্রথম দেখা যার সাথে করবে সে তৎক্ষণাৎ বশীভূত হয়ে যাবে। তো বন্ধুরা, এই এই বশীকরণটি করতে হলে তোমাদেরকে শনি অথবা মঙ্গলবার দেখে করলে তোমরা ভালো ফলাফল পাবা। তো বন্ধুরা, এই বশীকরণটি আমি অনেককে করে দিয়েছি, অনেকের কাজ হয়েছে। তোমরাও করো, আমি বলছি তোমরাও করো, তোমরাও সফলতা অর্জন করতে পারবা। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটা লাইক করো, আর এমনই সব ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করো। তো বন্ধুরা, দেখা হচ্ছে যে কোনো পরবর্তী ভিডিও নিয়ে।